নমস্কার বন্ধুরা, Ayush think for bird চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আজকের আবার একটা নতুন ইনফরমেটিভ ভিডিও নিয়ে তোমাদের কাছে চলে এলাম। তো আমরা যারা বদ্রিকা পাখি পালন করি তারা মোটামুটি কিন্তু আমরা জানি যে আমাদের পাখিদেরকে কিন্তু কি খাবার দাবার আছে এবং আমরা তাদেরকে কি খাওয়াতে পারি। তো অনেক বন্ধুরা আছে তারা কিন্তু এখনও জানে না যে, বা জানে না বলা ভুল হবে, হয়তো অনেক সময় তারা ভুল করে ফেলে যে যেটা পাখির খাওয়া উচিত নয় সেই সকল খাবার কিন্তু তাদেরকে তারা প্রোভাইড করে দেয় বা তারা কিন্তু তাদেরকে দিয়ে দেয়। তো সেক্ষেত্রে আমাদেরকে কিন্তু জানতে হবে যে পাখি মূলত কি কি খাবার তারা খায় এবং আমরা তাদেরকে কি কি খাবার খাওয়াতে পারি, ঠিক আছে? তো দেখো, প্রথমে আমি তোমাদেরকে বলি, যারা নতুন বন্ধুরা আছো, যারা পাখি পালন শুরু করেছো বা যারা শুরু করবে ভাবছো, তাদেরকে কিন্তু আগে জানতে হবে এই যে বদ্রিকা পাখি আছে, বদ্রিকা পাখি কি কি খায় এবং এর খাদ্য তালিকা কি কি আছে। তো সেক্ষেত্রে আমি তাদেরকে একটা কথা বলবো যে দেখো, মূলত এই যে বদ্রিকা পাখি আছে এরা হচ্ছে কি ঘাসের দানা কিন্তু এদের মূল খাবার। যেহেতু এরা হচ্ছে কি বদ্রিকা পাখি অস্ট্রেলিয়াতে কিন্তু মূলত পাওয়া যায় এবং এরা ঘাসের দানা কিন্তু খেয়েই কিন্তু বড় হয়। তো সেক্ষেত্রে ঘাসের দানা এদের হচ্ছে কি অনেক রকমের দানা কিন্তু তোমরা বাজারে কিনতে পাবে। তো সেই সেই দানাই কিন্তু এদের হচ্ছে কি মূল খাবার। এছাড়া যেহেতু আমরা পাখি মানে ব্রিডিং করাই, তো সেক্ষেত্রে খাঁচাতে যেহেতু আমরা পালন করি, সেখান থেকে আমরা কিন্তু আরও কিছু কিছু খাবার তাদেরকে কিন্তু খাওয়াই, সেটা হচ্ছে কি খাওয়ানো যেতে পারে। যেমন হচ্ছে কি আমরা এদেরকে খাওয়াই ভাত খাওয়াই, তো ভাতের সাথে আমরা অনেক সময় ডিম মিশিয়ে খাওয়াই। তাছাড়া অনেক সময় আমরা এদেরকে ভুট্টা দিই, গম দিই সিদ্ধ করে বা মুগ কড়াই সিদ্ধ করে খাওয়াই। এছাড়া হচ্ছে কি শাকসবজি হিসাবে দেখতে গেলে তাদেরকে আমরা হচ্ছে কি পালং শাক খাওয়াই এবং নোটে শাক খাওয়াচ্ছি, কলমি শাক খাওয়াচ্ছি, এছাড়া থানকুনি পাতা খাওয়াচ্ছি বা আরও কিছু কিছু খাবার আছে, শাকসবজি আছে, আমরা কিন্তু এদেরকে দিচ্ছি এবং তারা খাচ্ছে এবং তাদের কোনো সমস্যা হচ্ছে না। তো এছাড়া কিন্তু কিছু কিছু সময় আছে কোনো কোনো বন্ধুরা এমন কিছু খাবার তাদেরকে দিয়ে দেয়, সেটা কিন্তু এদের শরীরের পক্ষে কিন্তু খুবই খারাপ এবং এরা মারাও পর্যন্ত যেতে পারে। তো আমি আজকে সেই মোটামুটি খাবারের কিছু কিছু জিনিস আমি নাম আমি তোমাদেরকে সামনে তুলে ধরছি, সেটা কিন্তু তোমরা দেখলে জানলে বুঝবে যে এই খাবারগুলো সত্যিই খাওয়ানো এদের উচিত নয়, বা যদি খাওয়াও কিন্তু পাখি মারাও যেতে পারে। কারণ আমরা অনেকেই কিন্তু পাখি হচ্ছে গিয়ে শখে দু চারটে আমরা আমাদের বা বাড়িতে রেখে দিয়েছি, তো সেই জায়গা থেকে আমরা যদি আমাদের ভুলের কারণে সেই পাখিগুলোকে মেরে ফেলি তাহলে কিন্তু আমাদেরকে কিন্তু খুব আমাদের কিন্তু খুব খারাপ লাগে এবং আমরা কখনোই চাইবো না সেটা হোক। তো প্রথমে আমি তোমাদেরকে একটা কথা বলি যে আমরা যে খাবারগুলো খাওয়াচ্ছি সেই খাবারের মধ্যে তো ঝাল জাতীয় খাবার কিন্তু এদের একদম খাওয়ানো চলবে না। তো প্রথমে আমি যদি ভাতের কথা বলি, তো আমরা পাখিকে কিন্তু ভাত খাওয়াচ্ছি এবং ভাতের সাথে আমরা যে আমি যেটা বললাম যে আমরা অনেক সময় ডিম মিশিয়ে দিচ্ছি এবং নানা রকম শাকসবজি মিশিয়ে আমরা হচ্ছে কি সেটা পাখিদেরকে কিন্তু খেতে দিচ্ছি। কিন্তু আমাদেরকে কিন্তু খেয়াল রাখতে হবে, আমরা যেহেতু মানুষ, আমাদের ডাইজেস্ট সিস্টেম কিন্তু অনেকটাই স্ট্রং বা অনেকটা আলাদা। সেক্ষেত্রে আমরা কিন্তু কি করি, আমরা ভাতের সাথে আমরা যে যে জিনিসগুলো খাই, যেমন তরকারি, তো ঝাল তরকারি থেকে শুরু করে অন্য আদার্স রকম জিনিস, তো সেইগুলো কিন্তু খাওয়ালে চলবে না। তো আমি এই যে কথাটা বললাম, এটা হয়তো অনেকে ভিডিওর মাধ্যমে শুনে হাসবে যে এটা নর্মাল জিনিস, এটা বলার কিছু নেই, এটা সবাই জানে। কিন্তু হ্যাঁ, অনেকেই কিন্তু এমন আছে যারা কিন্তু ভুল করে ফেলে, বা অনেক সময় কি হয়, বাড়ির অনেক বাচ্চারা থাকে, তারা কিন্তু ভুলবশত কিন্তু পাখিকে কিন্তু সেটা খেতে দিয়ে দেয়, তার ফলে কি হয়, পাখি কিন্তু মারা যায়, ঠিক আছে। তো সেইটাকে কিন্তু আমাদের খেয়াল রাখতে হবে, অবশ্যই করে খেয়াল রাখতে হবে যাতে এই রকম ভুল ভ্রান্তি যেন না হয়, ঠিক আছে। ভাতের সাথে আমরা ডিম মিশিয়ে আমরা সেটা প্রোভাইড করছি, সেটা ঠিক আছে, সেটা হচ্ছে কি পাখিদের শরীরে কোনো অসুবিধে হয় না, ঠিক আছে। তো এছাড়া আরেকটা জিনিস আমি তোমাদেরকে বলবো, তেঁতুল। তেঁতুল এমন একটা খাবার যেটা প্রকৃতিতে যখন গাছে হয়, সেটা তোমরা খেয়াল করে দেখবে কোনো পাখি কিন্তু সেই তেঁতুল কিন্তু খায় না। কিন্তু আমরা যদি ভুল করে সেই তেঁতুল যদি আমরা পাখির খাঁচায় আমরা দিয়ে দিই, পাখিকে খেতে দিই, তো তাহলে কিন্তু সমস্যা হতে পারে। এবারে আমি তোমাদেরকে একটা কথা বলি, পাখি নেচার হচ্ছে কি এমনই, তারা সেটা যেটা খায় না সেই জিনিসটা তারা খাবে না, ঠিক আছে। কিন্তু মেন ব্যাপারটা হচ্ছে কি, আমরা যেহেতু খাঁচায় পাখি পালন করি, সেক্ষেত্রে পাখি কিন্তু বুঝতে পারে না কোন জিনিসটা তাদের দেয়া হচ্ছে। তারা কিন্তু যখনই খাবার দিই তারা ঝট করে চলে যায়, গিয়ে তারা সেটাকে খেয়ে দেখে এবং তাদের যদি মনে হয় যে এটা খাওয়া তাদের পক্ষে অসুবিধাজনক বা তারা খেতে পারছে না, তারা কিন্তু খায় না। কিন্তু সেই সময় কিন্তু যতটুকু তাদের পেটে চলে যায় সেইটাই কিন্তু তাদের কিন্তু সমস্যা সৃষ্টি করবে পরে। তো সেক্ষেত্রে এই যে তেঁতুল যে জিনিসটা আছে, এই তেঁতুলটা কিন্তু খাওয়ানো জল চলবে না। এছাড়া টক জাতীয় যে খাবারগুলো আছে সেগুলো কিন্তু ডাইরেক্ট কিন্তু পাখিদেরকে কিন্তু দেওয়া যাবে না, পাখি কিন্তু ডাইরেক্ট খেলে কিন্তু তাদের সমস্যা হবে। তো সেক্ষেত্রে একটা জিনিস আমি তোমাদেরকে বলতে পারি, যেমন বা অনেকে কিন্তু ভিডিওর মারফত হয়তো দেখে কিন্তু বলতে পারে যে আমরা কিন্তু পাখিদেরকে কিন্তু লেবু কিন্তু খাওয়াই, লেবুর মানে রস আমরা জলের সাথে মিশিয়ে খাওয়াই, তাহলে কিন্তু তো কোনো সমস্যা নেই, তাহলে এটাও তো টক। হ্যাঁ বন্ধুরা, এটা কিন্তু আমি একটা কথা বলবো যে কিছু কিছু সময় কিছু কিছু এক্সেপশনাল জিনিস থাকে যেগুলো কিন্তু খাওয়ানো যেতে পারে। তো এক্ষেত্রে আমরা কিন্তু ডাইরেক্ট কিন্তু এই যে লেবুর রসটা আছে সেটা কিন্তু না খাইয়ে আমরা কিন্তু সেটা অনেক সময় জলের মধ্যে মিশিয়ে আমরা কিন্তু প্রোভাইড করি। সেটা হচ্ছে কি এই গরমের সময় মেনলি আমরা এটা ইউজ করে থাকি। তো সেক্ষেত্রে সেই জিনিসটা কিন্তু খাওয়ানো চলবে, কিন্তু অন্যান্য যে জিনিসগুলো আছে সেগুলো কিন্তু খাওয়ানো চলবে না, ঠিক আছে। তো আরও একটা কিছু আরও আরও যে কারণগুলো আছে সেগুলো আমি তোমাদেরকে বলছি, আরও পয়েন্টগুলো আছে যেগুলো বলছি। দেখো, যারা কলোনিতে পাখি পালন করছো বা যারা কেজে পালন পাখি পালন করছো তারা কিন্তু আগে এই জিনিসগুলো জেনে নেবে, ঠিক আছে। তো এবারে যারা নতুন বন্ধুরা তাদেরকে আমি উদ্দেশ্য করে বলছি, অনেক সময় কিন্তু আমরা একটা জিনিস ভুল করে ফেলি, পাখি পাখিকে মানে দুধ জাতীয় খাবার কিন্তু আমরা দিয়ে দিই। দুধ মানে দুধ জাতীয় খাবার বলতে মানে দুধ দিয়ে তৈরি এমন যে খাবার, যেমন হচ্ছে গিয়ে চকলেট হতে পারে বা দুধের কোনো সন্দেশ হতে পারে, বা অনেক সময় ডাইরেক্ট দুধ হচ্ছে কি অনেকে কিন্তু পাখিকে খেতে দিয়ে দেয়। তারা হয়তো ভাবে যে আমরা খাচ্ছি তার মানে পাখিও খেতে পারবে বা পাখি খাওয়া যেতে পারে, কিন্তু না, পাখির শরীরের ডাইজেস্ট সিস্টেমটা কিন্তু ওরকম নয়, এগুলো কিন্তু তারা হজম করতে পারবে না, তারা কিন্তু লুজ মোশনের সমস্যা সৃষ্টি হবে, কিন্তু তারা মারাও যেতে পারে। তো সেক্ষেত্রে এই দুধ জাতীয় যে খাবারগুলো আছে সেই খাবারগুলো কিন্তু একদম এদেরকে কিন্তু খাওয়ানো যাবে না। তো অনেকের বাড়িতে অনেক বাচ্চারা থাকে, তারা কিন্তু চকলেট খায়, তো সেই চকলেটটা কিন্তু হয়তো খাঁচার মধ্যে যাদের হয়তো এক জোড়া কি দু জোড়া পাখি আছে তারা তার মধ্যে দিয়ে দিল, তো পাখি সেটা জানে না, দুম করে এসে তারা কিন্তু খেতে শুরু করবে। হয়তো প্রথমে একটু খাবে, তারপর ভালো লাগবে না, চলে যাবে, কিন্তু সেটা কিন্তু তাদেরকে কিন্তু শরীরের পক্ষে কিন্তু ক্ষতি যা করার কিন্তু করে ফেলবে। এবং এছাড়া প্রতি দীর্ঘদিন যদি তারা এরকমভাবে একটু একটু করে খেতে থাকে তাহলে কিন্তু তাদের পেটের সমস্যা কিন্তু হবে এবং পাখি এমন একটা সিচুয়েশানে চলে যাবে সেটা কিন্তু মারা পর্যন্ত যেতে পারে, ঠিক আছে। তো এটা হলো আরেকটা কারণ। আরও একটা যে পয়েন্ট আছে সেটা কিন্তু আমরা অনেক সময় খেয়াল করি না, সেটা হচ্ছে কি বাজারে অনেক রকম চিপস কুরকুরে কিন্তু কিনতে পাওয়া যায়, সেটা কিন্তু বাচ্চারা খায়। তো সেই জিনিসটা কিন্তু অনেক সময় বাচ্চারা কিন্তু ভুল করে পাখির খাঁচার মধ্যে ঢুকিয়ে দেয় এবং পাখি সেটা খেয়ে ফেলে। তো এইটাতে কিন্তু সমস্যা হবে, কারণ এই চিপস কুরকুরে এটা কিন্তু অনেক প্রায় সব কোম্পানির জিনিস কিন্তু তেলে ভাজা। তো তেলে ভাজা কিন্তু জিনিস এবং এর সাথে যে মশলা মাখানো হয়, মানে স্পাইসি ঝাল জাতীয় মশলা, টক জাতীয় মশলা, এগুলো কিন্তু পাখির শরীর কিন্তু হজম করতে পারবে না, তাদের ডাইজেস্ট সিস্টেম কিন্তু নিতে পারবে না। সেক্ষেত্রে কিন্তু তাদের কিন্তু সমস্যা হয়ে যাবে, পাখি কিন্তু অসুস্থ হয়ে পড়বে। তো সেক্ষেত্রে কিন্তু আমরা হয়তো বুঝতে পারবো না যে পাখি কী কারণে অসুস্থ হয়ে পড়লো। আমরা অন্যান্য জিনিস আমরা দেখতে থাকবো কিন্তু এই জিনিসটা আমরা দেখবো না, তাহলে কিন্তু পাখির সমস্যা হয়ে যাবে, ঠিক আছে। তো এই জিনিসগুলো বন্ধুরা তোমরা যারা নতুন আছো তারা কিন্তু খেয়াল করবে। আর যাদের বাড়িতে এরকম খাঁচায় পাখি আছে, যাদের বাড়িতে বাচ্চা আছে, তারা কিন্তু আরেকটু কিন্তু কেয়ার করতে হবে, খেয়াল রাখতে হবে যে এই জিনিসগুলো যেন না হয়। তো আরও একটা পয়েন্ট আমি তোমাদেরকে বলছি, মানে লঙ্কা, লঙ্কা হচ্ছে কি কিন্তু পাখিদেরকে কিন্তু খাওয়ানো যায় না। তো অনেক সময় কিন্তু অনেকে বলতে পারে যে লঙ্কার মধ্যে কিন্তু ভিটামিন সি এর পরিমাণ কিন্তু প্রচুর আছে, সেটা কিন্তু পাখি তো ভালো হবে, কিন্তু না, এটা কিন্তু উচিত নয়, পাখি কিন্তু সেটা কিন্তু নিতে পারবে না। আমি আমার দেখায় একটা জিনিস তোমাদেরকে বলছি, যেটা হয়তো তোমরাও এগ্রি করবে, যে একমাত্র টিয়া পাখি যেটা আছে সেই টিয়া পাখি কিন্তু এই কাঁচা লঙ্কা কিন্তু খায়, তাছাড়া কিন্তু কোনো পাখি কিন্তু এটা কিন্তু খেতে পারে না। কেন? কারণ তাদের যে লঙ্কায় যে দানাগুলো আছে সেগুলো কিন্তু তাদের অন্ত্রে মানে পাকস্থলীতে গিয়ে কিন্তু সমস্যা সৃষ্টি করে। তো বদ্রিকা পাখি মেনলি আমি যদি বলি, এরাও প্যারট জাতীয় পাখি হলেও এদের ঠোঁট বাঁকা, এরাও যদি সেই রকমভাবে টিয়া পাখির মতো যদি খেতেও পারে কিন্তু এরা কিন্তু নিতে পারবে না, এরা কিন্তু মারা যাবে, ঠিক আছে। এছাড়া আরও একটা খাবার আছে যেটা হচ্ছে কি টমেটো। তো টমেটো অনেকে হয়তো দিয়ে থাকো, তো আমি বলবো তারা কিন্তু দেবে না। এই টমেটো এমন একটা সবজি বা ফল বলি না কেন, তো এদের যে দানাগুলো আছে সেই দানাগুলো কিন্তু খুবই ক্ষতিকারক এই পাখিদের ক্ষেত্রে। তো পাখিদের শরীরে এই যে টমেটো আছে, টমেটোর দানা কিন্তু বিষের মতো কাজ করে। তো সেই সময় যদি তোমরা কন্টিনিউয়াসলি তোমরা যদি এই যে টমেটো যদি খাওয়াতে থাকো তাহলে কিন্তু লো স্লো পয়জনের মতো কিন্তু কাজ করবে, পাখি কিন্তু দু কিছুদিনের মানে যাওয়ার পর কিন্তু মারা যাবে। তো এইটা হচ্ছে কি মেন ব্যাপার। তো এই রকম কিছু কিছু খাবার আছে, কিছু কিছু জিনিস আছে যেগুলো কিন্তু খাওয়ানো যায় না, সেটা কিন্তু তোমাদেরকে আমি বললাম। তো অবশ্যই তোমরা যদি পাখি ভালো লাগে, পাখি তোমরা মানে পুষতে ভালোবাসো, পাখি তোমাদের শখের জিনিস, তো অবশ্যই তোমরা কিন্তু এই খাবারগুলোকে কিন্তু তোমরা অ্যাভয়েড করবে, তাহলে কিন্তু তোমাদের পাখি ভালো লাগ ভালো থাকবে। তো পাখির মেন খাবার হচ্ছে কি তোমরা যে কাকনি দানা আছে সেই কাকনি দানা, ঘাসের দানা, ঠিক আছে। এর সাথে এই যে আমরা ভাত খাই, ভাত দিতে পারো, নানা রকম যে শাকসবজি আছে, যে নামগুলো আমি প্রথমে তোমাদেরকে বললাম, শেয়ার করলাম, এই সকল জিনিস এদেরকে কিন্তু খাওয়ানো যেতে পারে। এছাড়া কিন্তু অন্যান্য জিনিস কিন্তু এদের একদম খাওয়ানো চলবে না। অবশ্যই তোমরা কিন্তু এটা খেয়াল রাখবে এবং বাড়িতে যারা জানে না তাদেরকে কিন্তু এই জিনিসগুলো তোমরা বলে দেবে, তাহলে কিন্তু তোমাদের পাখিগুলো কিন্তু ভালো লাগবে, ভালো থাকবে। এবারে আমি তোমাদেরকে একটা কথা বলি, এই ভিডিওটা কিন্তু আমি যেটা বানাচ্ছি এটা কিন্তু তোমাদের সম্পূর্ণ অ্যাওয়ার্ড করার জন্য, যে তোমাদের পাখিগুলোকে ভালো রাখার জন্য। তো যদি তোমরা মনে করো যে না এইগুলো জিনিস আমরা কিছু কিছু খাইয়েছি, কখনো আমাদের পাখির কিছু হয়নি, তাহলে আমি একটা কথা বলবো, এটা যদি কন্টিনিউয়াসলি খাওয়াতে থাকো তাহলে কিন্তু সমস্যা একদিন একদিন হবে, বা অনেকে কিন্তু বুঝতেই পারো না যে কোথা থেকে আমার সমস্যা হচ্ছে পাখির। তো এই জিনিসগুলো থেকে কিন্তু অনেক সময় সমস্যা হয়, আমরা জানি না বলে, ঠিক আছে। তো অবশ্যই আমি তোমাদের কাছে রিকোয়েস্ট করবো, যদি তোমরা এই রকম পাখির এই রকম খাবার দিয়ে থাকো, তোমরা কিন্তু এই খাবারগুলো দেওয়া ইমিডিয়েটলি বন্ধ করো, ঠিক আছে। তো ভিডিওটা এই পর্যন্ত। যদি ভালো লাগে, যদি ইনফরমেটিভ মনে হয়, অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবে এবং লাইক করবে, এবং ভিডিও যদি ভালো লাগে অবশ্যই বন্ধুবান্ধব তোমরা যারা চেনা পরিচিত অবশ্যই তাদের কাছে শেয়ার করবে এবং তাদেরকে জানতে, বুঝতে, শিখতে সাহায্য করবে। তো ঠিক আছে বন্ধুরা, আজকের এইটুকু। নেক্সট ভিডিওতে আবার তোমাদের সাথে নতুন ভিডিওতে তোমাদের সাথে দেখা হবে।